দুই বাংলার বাংলা ভাষাভাষী শিক্ষার্থীদের জন্য তৈরি Novel ইংলিশ গ্রামার বইটি ইতিমধ্যে বাজারে এসেছে। আর এই বইটি নিয়ে বেশ কিছুদিন আগে আমি ঘোষণা দিয়েছিলাম খুব শীঘ্রই পাবলিশড হবে, তবে একটু দেরি হয়েছে। তবে এই দেরি হওয়ার পেছনে যে রিজনগুলো রয়েছে সেগুলো তোমার এখন জানা এবং না জানা সমান কথা। তবে এই দেরি হওয়ার পেছনে যে সময়টুকু ব্যয় হয়েছে বা বিলম্বিত হয়েছে, এতে করে তোমাদের উপকার হয়েছে। বইটি নতুনভাবে সাজানো হয়েছে, নতুন তথ্য ইনক্লুড করার সময় আমি পেয়েছি। এবং আজকে শুধু এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানাবো বইটি কিভাবে সাজিয়েছি, বইটি কাদের জন্য এবং বইটি তোমরা কিভাবে সংগ্রহ করবে। তাহলে চলো আমরা মূল আলোচনা প্রবেশ করি। সর্বপ্রথম আমরা যখন নোভেল বইয়ে প্রবেশ করব, সর্বপ্রথম উৎসর্গ দেখতে পারবো। উৎসর্গ করা হয়েছে একেবারে যারা তোমরা রয়েছো আমার প্রিয় শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যই উৎসর্গ করা হয়েছে বইটি। এরপরে জাস্ট আমরা শুধু একটু পরেই দেখব যে বইটি কাদের জন্য। সবার প্রথমে এটা আমাদের হচ্ছে জানা প্রয়োজন যে বইটি কাদের জন্য। তা না হলে তো এই বইটি তো সকলে যদি কিনে সকলে তো আর উপকৃত হতে পারবে না। কিছু নির্দিষ্ট মানুষের জন্যই এই বইটি। কেননা তুমি হয়তোবা অনেক কিছু ভাবতে পারো, কিন্তু নির্দিষ্ট মানুষ বলতে আমি কাদেরকে বোঝাতেছি এটা তোমাকে সর্বপ্রথম ভাবতে হবে। শুধু যদি আমরা একটু কভারে প্রবেশ করি তাহলে তুমি দেখতে পারবে যে এখানে এই বইটি কাদের জন্য উপকারী বা কাদের জন্য হেল্পফুল হবে। সর্বপ্রথম হবে যারা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা দেবে, এরা হেল্পফুল হবে। এর পূর্বে যেটা আমরা বলা উচিত ছিল সেটা হচ্ছে একাডেমিক স্টুডেন্ট, একেবারে যারা ক্লাস 3, 4, 5 কিংবা 6 এ রয়েছে সেখান থেকে শুরু করে একাডেমিক জীবনের শেষ পর্যন্ত, অর্থাৎ তোমাদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই বইটি হেল্পফুল হবে। এরপরে যেটি লাগবে অ্যাডমিশন টেস্ট, এখানে হেল্পফুল হবে। এরপর জব যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য হেল্পফুল, এবং প্রফেশনাল লাইফে যারা রয়েছে তাদের জন্য, অর্থাৎ বিশেষ করে শিক্ষকতার পেশায় যারা রয়েছে তাদের জন্য বলবো 100% উপকারী হবে। শুধু এই বইটি কোনো একজন শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে এমনটি না, এই বইটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন এই বইটি একজন গৃহশিক্ষকের কাজে দেয়, যে একজন গৃহশিক্ষক হিসেবেও এই বইটি কাজে দেবে। জাস্ট এই বইটি কেউ যদি হাতে নেয়, নিয়ে দেখবে যে কোনো একজন শিক্ষক হয়তো বা আমাকে পড়াতেছে, এমনটি অনুভব করবে। সর্বোপরি বলি, এই বইটি হচ্ছে ইংরেজি শেখার বই। যারা ইংরেজি শিখতে চায় তাদের জন্য এই বইটি। এর পাশাপাশি গ্রামার গেল, গ্রামার পার্টের পরে আরেকটি পার্ট আসবে, সেটা হচ্ছে ইংরেজিতে কথা বলা এবং ইংরেজিতে বানিয়ে লেখা। এই দুটি যারা শিখতে চায় তাদের জন্য বলবো এই বইটি হচ্ছে মূল ভিত্তি। এই বইটির মাধ্যমেই তুমি ইংরেজিতে বানিয়ে লেখা এবং ইংরেজিতে কথা বলার রাজ্যে তুমি প্রবেশ করবে। Novel বইটি এমনভাবে সাজানো হয়েছে যাতে বিভিন্ন স্তরের শিক্ষার্থীর জন্য পূর্ণাঙ্গ সমাধান হিসেবে কাজ করবে। আপনি যদি ইংরেজি ভাষার মূল বিষয়গুলো সহজে আয়ত্ত করতে চান, এরপরে স্কুল কলেজের পড়াশোনার আত্মবিশ্বাস অর্জন করতে চান, ভর্তি পরীক্ষায় নিজেকে সফলতার সাথে প্রস্তুত করতে চান, চাকরি পরীক্ষার জন্য প্রয়োজনীয় দক্ষতা গড়ে তুলতে চান, ইংরেজি গ্রামারের দক্ষতা অর্জন করতে চান, তাহলে এই বইটি আপনার জন্যই। এখন এই বইটির কিছু বৈশিষ্ট্য দেখব, যে বৈশিষ্ট্যগুলোর কারণে বাজারে অন্যান্য বইয়ের থেকে এই বইকে আলাদা করেছে। এই বইটি সর্বপ্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সকল পর্যায়ের শিক্ষার্থীদের জন্য উপযোগী। যে একটু আগেই আমি বললাম যে ক্লাস 3, 4 কিংবা 5 কিংবা দ্বাদশ শ্রেণীতে পড়ে সকলের জন্য এই বইটি। সেই সাথে একটু আগে দেখালাম যে এটা প্রফেশনাল লাইফে যারা রয়েছে, বিশেষ করে শিক্ষকতার পেশায় যারা রয়েছে তাদের জন্য বইটি। এখন তোমাদের মনে হতে পারে একটি বই কিভাবে সকলের জন্য উপযোগী হয়। লক্ষ্য করো যে শিক্ষক যারা রয়েছে তারা স্টুডেন্টদেরকে, কোন স্টুডেন্টদেরকে পড়াবে? ক্লাস 3, 4 কিংবা দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টদেরকে পড়াবে। তাহলে যদি একজন শিক্ষার্থী পড়তে পারে তাহলে টিচার ওই বইটি পড়াতে পারবে না কেন? এবং এই বইটির এমনভাবে সাজানো হয়েছে, এমন কিছু তথ্যযুক্ত করা হয়েছে যা এই বইটিকে গৃহশিক্ষকের মর্যাদায় আসীন করবে ইনশাআল্লাহ। সেই সাথে জব প্রিপারেশন রয়েছে, এরপরে অ্যাডমিশন প্রিপারেশন, সকল জায়গায় তো হেল্পফুল হবে। একটু পরে বিষয়গুলো আমি তোমাদেরকে দেখাইতেছি। এখন দেখো এরপরে যে বৈশিষ্ট্যটি সেটা হচ্ছে প্রতিটি ইংরেজি বাক্যের বাংলা অনুবাদ সংযুক্ত করা হয়েছে। যে ইংরেজি বাক্যগুলো রয়েছে তার প্রত্যেকটির বাংলা অনুবাদ যুক্ত করা হয়েছে। এমন একটু বাক্য পাবো না যে ইংরেজি রয়েছে বাংলা নেই, এমন তুমি খুঁজে পাবা না। কেননা তুমি একজন স্টুডেন্ট হিসাবে, অর্থাৎ বাংলা ভাষাভাষী স্টুডেন্ট হিসাবে আমি জানি তুমি ইংরেজি জাস্ট পড়তে যদি পারো এর অনুবাদ তুমি করতে পারবে না। এর জন্য অনুবাদ যুক্ত করে দিয়েছি যেন ইংরেজি শেখাটা আরো একটু সহজ হয় তোমার কাছে। এরপরে হচ্ছে এই বইটি কিনলে আলাদা আলাদা বই কেনার প্রয়োজন নেই তোমার, কারণ নোভেল বইয়ের মধ্যে রয়েছে বেসিক, একাডেমিক, অ্যাডমিশন, জব এবং অ্যাডভান্স ইংলিশ, যে এই বইয়ের মধ্যে ইনক্লুড করা হয়েছে বেসিক, এরপর রয়েছে একাডেমিক, এরপর তোমাদের রয়েছে অ্যাডমিশন, জব এবং অ্যাডভান্স ইংলিশ এখানে যুক্ত করা হয়েছে। এই চারটি কিংবা পাঁচটি পয়েন্ট তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এই বইটি সকলের জন্য। লক্ষ্য করো যে বেসিক কাদেরকে পড়ানো হয়, মোটামুটি ক্লাস 3, 4, 5 কিংবা 6 পর্যন্ত বেসিক পড়ানো হয়। এই বেসিকটুকু তাদের জন্য, এই অংশটুকু তাদের জন্য। এবং এই বেসিকটুকু যদি কেউ না পারে তাহলে তো একাডেমিকে এসে সে ভুল করবে বা ইংরেজিকে আরো ভয়ের কারণ তার কাছে মনে হবে। এর জন্য এরপরেই অন্তর্ভুক্ত করা হয়েছে একাডেমিক। সো একাডেমিক অংশের পরে আমরা কোথায় যাব? অ্যাডমিশন টেস্ট দেবো, অবশ্যই অ্যাডমিশন টেস্ট। সো অ্যাডমিশন টেস্টের জন্য অধ্যায় যুক্ত করা হয়েছে। এরপরে হচ্ছে জব প্রিপারেশন, জব প্রিপারেশনের জন্য যত কিছু লাগে সব কিছু রয়েছে। এবং সবার শেষ হচ্ছে অ্যাডভান্স ইংলিশ, যে ইংরেজিটা শুধু আমি যে পরীক্ষা দেবো এই ক্ষেত্রে না, আমি যেন আরও কিছু শিখতে পারি সেই ক্ষেত্রেও অ্যাডভান্স ইংলিশ অর্থাৎ প্রফেশনাল লাইফে যা রয়েছে সেটা যুক্ত করা হয়েছে। এরপর আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে ইংরেজি শেখার প্রক্রিয়াকে যাতে আনন্দদায়ক হয় সেই লক্ষ্যে প্রতিটি অধ্যায় সাজানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছো যে ইংরেজি শেখাটাকে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে ভয়ের কারণ হয় ইংরেজি শেখাটা, এটাকে আনন্দদায়ক করার ক্ষেত্রে প্রতিটি অধ্যায় সেইভাবে সাজানো হয়েছে। এরপর হচ্ছে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় গ্রামার ফ্যাক্ট আলোচনা করা হয়েছে, যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে গ্রামারগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে বিশেষজ্ঞদের মতামত যে বইটি শুধু পড়ার জন্য নয়, এটি শেখার পদ্ধতি শেখাবে। যে কোনো একটি বই কিনলে শুধু সেটা পড়ার জন্য হয়, কিন্তু এই বইটি এমনভাবে সাজানো হয়েছে যে এই বইটি শুধু তোমাকে পড়ার জন্য না, এটি শেখার পদ্ধতি হিসেবে তোমাকে কাজে দেবে। সবার প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে গ্রামারের মৌলিক অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কেননা এই গ্রামার অংশ যদি কেউ পারে তাহলেই শুধুমাত্র ইংরেজিতে সে ভালো করতে পারবে, অর্থাৎ মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে কখনো অ্যাডভান্স বিষয়ে এসে সে কখনো ভালো করবে না। এই বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর parts of speech, noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection, determiner এবং same or different parts of speech, যা কিনা তুমি জব বলো, অ্যাডমিশন বলো, সকল জায়গায় কাজে লাগে। জাস্ট এইভাবে টপিকগুলো ইনক্লুড করা হয়েছে। শুধুমাত্র এই টপিকগুলো যদি আমি এখানে লিখে দিতাম যে পার্টস অফ স্পিচ কোন বিষয়গুলো আলোচনা করা হবে, কোন অজানা বিষয়গুলো আলোচনা করা হবে, তাহলে সূচিপত্রই মোটামুটি 10-15 পেজ লাগতো। এর জন্য সেখানে এখানে আর ইনক্লুড করা হয়নি বিষয়গুলো। এরপর gerund, participle, infinitive, causative verb, group verb, tense, এরপর হচ্ছে conjugation of verb, sequence of tense থেকে শুরু করে জাস্ট আমি তোমাদেরকে দেখাবো যে ফিল ইন the gap, এই সকল বিষয়গুলো এখানে ইনক্লুড করা হয়েছে। আর এটার তুমি এই বইয়ের কিছু অংশ বা কিছু পাতা চাইলে পড়ে দেখতে পারো কমেন্টে থাকা প্রথম কমেন্ট থেকে এবং ডিসক্রিপশন বক্স থেকেও তুমি এটা দেখে নিতে পারো। জাস্ট সেখানে তুমি এগুলো দেখবে কতটি টপিক রয়েছে, অর্থাৎ 43টি টপিক এখানে ইনক্লুড করা হয়েছে। মোট 43টি টপিক তুমি এখানে পেয়ে যাবে, যা ইংলিশ গ্রামার শেখার ক্ষেত্রে আর কোনো টপিক লাগবে না একজন শিক্ষক পর্যন্ত। যে ক্লাস ওয়ানের বাচ্চা থেকে তুমি প্রফেশনাল লাইফে এসেছো, এদের জন্য জাস্ট এই 43টা টপিক যদি কেউ পড়ে আর কোনো কিছু লাগবে না। এরপর আমরা জাস্ট কোনো একটা টপিক দেখি, যে কোনো একটা টপিক থেকে আমরা কিছু বিষয় দেখি যে এটা কিভাবে সাজানো হয়েছে।
ধরে আমরা ওয়ার্ড টপিকটা দেখি যে ওয়ার্ড থেকে যে ওয়ার্ড অর্থ শব্দ, এটা কিভাবে সাজানো হয়েছে। জাস্ট প্রথম সংজ্ঞা দেওয়া হয়েছে যে একটি ওয়ার্ড হতে গেলে এটা কি লাগবে, প্রথম সংজ্ঞা দিতে হবে স্টুডেন্টকে বোঝানোর জন্য। এরপর এক্সাম্পল দেওয়া রয়েছে, যে এক্সাম্পল দেখো যে কোনো একটি ওয়ার্ড রয়েছে এর বাংলা অর্থ যুক্ত করা হয়েছে পাশে। সো ওয়ার্ডগুলোর বাংলা অর্থ যুক্ত করা হয়েছে। এরপরে দেখো যে মনে রাখার কিছু বিষয় রয়েছে, যে কোনো একটি বিষয় শুধু যে কোনো বইয়ে তুমি দেখতে পারবে এই অংশটুকু দিয়ে শেষ, বাট এখানেই কিন্তু শেষ না, আরও কিছু অতিরিক্ত বিষয় রয়েছে সেগুলো ইনক্লুড করা হয়েছে। সেটা হচ্ছে মনে রাখার কিছু বিষয় দেওয়া রয়েছে যে কখন শব্দ হবে কখন শব্দ হবে না, অর্থাৎ কখন ওয়ার্ড হবে সেটি ওয়ার্ড হবে না, এটা যুক্ত করা হয়েছে। এরপরে আবার এক্সাম্পল দিয়ে বোঝানো হয়েছে যে এই বিষয়টি ওয়ার্ড না আর এগুলো হচ্ছে ওয়ার্ড, এই বিষয়গুলো আবার নতুনভাবে যুক্ত করা হয়েছে। এরপরে দেখো, এরপরে ওয়ার্ড নিয়ে অতিরিক্ত কিছু তথ্য রয়েছে, যে তথ্যগুলো হয়তো বা সকল বইয়ে নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি আমি বলবো অনন্য অসাধারণ একটি বই হতে চলেছে, তোমার শেখার যাত্রাকে ভিন্নতা দেবে এই বইটি ইনশাআল্লাহ। দেখো যে এই বইটিতে এই অতিরিক্ত বিষয়গুলো যেগুলো রয়েছে এগুলোই তো তোমার জানার বিষয়। জাস্ট কিছু কিছু বিষয় জানলেই তো হয় না, বা এর পাশাপাশি অতিরিক্ত আরো কিছু বিষয় জানতে হয়। যেমন যে এই ওয়ার্ড হতে গেলে যে পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ড বা একটি লেটার দিয়ে যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো কি, তোমাকে যদি কেউ কখনো কোশ্চেন করে তখন কি করবে, এই বিষয়গুলো এখানে ইনক্লুড করা হয়েছে। আর মজার বিষয় এখন দেখো, এগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ড, এরপরে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড কি, তার মানে কি পৃথিবীর বড় ওয়ার্ডও রয়েছে। সো এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড, হয়তোবা তুমি জানোনি বা জেনে এসেছিলে কোনদিন, তাও আমার জানি, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড। এরপর দেখো যে এরপরে ওয়ার্ড নিয়ে আরও যে তথ্যগুলো রয়েছে সেগুলো ইনক্লুড করা হয়েছে। এরপরে এর পাশাপাশি যেটা রয়েছে এটা লক্ষ্য করো যে ভাওয়াল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, যে আমরা ওয়ার্ড নিয়ে শুধু জানতেছি না, ওয়ার্ড নিয়ে বিস্তারিত জানতেছি। আর কেউ যদি জাস্ট এই চারটি পয়েন্ট জানে ওয়ার্ড সম্পর্কে, এর বাইরে ওয়ার্ড নিয়ে অতিরিক্ত আর কোনো তথ্য তার প্রয়োজন নেই। অর্থাৎ পৃথিবীতে এই চারটি তথ্য দেওয়া রয়েছে ওয়ার্ড সম্পর্কে, এর বাইরে আর তোমাকে আর কিছু জানতে হবে না। এরপর দেখো ওয়ার্ড হতে গেলে যে ওয়ার্ড তো আমরা জানি যে ওয়ার্ড গঠিত হলে এভাবে এভাবে, তবে কখনো কি শুনেছ যে টাইপ অফ ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ড কত টাইপের হতে পারে, এটা তো তুমি জানো না। অর্থাৎ শব্দের প্রকারভেদ সম্পর্কে কি জেনেছ? হয়তো জানি। সে তথ্যগুলোই আবার এখানে ইনক্লুড করা হয়েছে। দেখো তোমাকে কেউ যদি শেখায় যে ওয়ার্ড কি, জাস্ট এই অংশটুকু দিয়েই তোমাকে ওয়ার্ড দিয়ে শেষ করে দিবে।
আর এখন যদি তুমি ওয়ার্ড শিখতে চাও, এখন দেখো যে এগুলো তো শিখলে, এরপর মনে রাখার কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো মনে রাখতে হবে। এরপরে ওয়ার্ড নিয়ে অতিরিক্ত কিছু তথ্য রয়েছে যেগুলো জানতেই হবে। আর যখন তুমি এই ওয়ার্ড নিয়ে বা এই প্রত্যেকটা অধ্যায়ে এরকম অতিরিক্ত তথ্য রয়েছে, এই অতিরিক্ত তথ্যগুলো যখনই তুমি জানবে তখনই শেখার যাত্রাটা আরো অন্যরকম হবে, তোমার কাছে মজাদার মনে হবে। সো এই বিষয়গুলো নিয়ে এভাবে সাজানো হয়েছে। জাস্ট এরপরে দেখো আরো অতিরিক্ত বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে। শুধু এইটুকুতেই না, ওয়ার্ড যে গঠন হয় সেটা নিয়েও আবার কথা হয়েছে এখানে, যে ওয়ার্ড কিভাবে গঠিত হয়, কতভাবে গঠিত হতে পারে, সেই বিষয়গুলোও কিন্তু এখানে আনা হয়েছে। জাস্ট 2 লাইন, 3 লাইন, 4 লাইন অন্তর্ভুক্ত করলেই শেষ হয়ে যেত, বাট এখানে সেটা করা হয়নি। জাস্ট এই অংশগুলো নিয়ে আবার আলোচনা করা হয়েছে কিভাবে ওয়ার্ড গঠিত হয়। সো এভাবে সাজানো হয়েছে এবং এর বিস্তারিত আলোচনা কোথায় হতে পারে সেটাও এখানে দেওয়া রয়েছে। জাস্ট আমিও শেষ করব, তার আগে তোমাদেরকে দেখাবো বইটি কিভাবে অর্ডার করবে। সেটা হচ্ছে একটি, এই লাইনটা অবশ্যই মাথায় রাখবে, নিঃশব্দে কাজের শক্তি পৃথিবীকে নড়াতে পারে। টেবিলের সামনে কাটানো প্রতিটি ঘন্টা তোমার সাফল্যকে চিহ্নিত করবে। এখন দেখো, এরপরে তোমাকে যে কাজটি করতে হবে, জাস্ট আমি একটা নতুন পেজ নিচ্ছি, যে বইটি অর্ডার করার নিয়ম, যে তুমি বইটি কিভাবে অর্ডার করবে। জাস্ট একটু ওয়েট করো, যে আমি দেখি বই অর্ডারের কোনো স্ক্রিপ্ট রয়েছে। হ্যাঁ, যে বই অর্ডারের কিছু নিয়ম রয়েছে, সেটা হচ্ছে কি, তোমাকে আমি শুধু ডেসক্রিপশন বক্সে একটি তথ্য দিয়ে রাখি, সেটা নাও, এরপরে বিস্তারিত তথ্য তুমি পেয়ে যাবে। সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে এই নাম্বারে 01710303907 এই নাম্বারটি দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে কালেক্ট করে নিবে। আর এই নাম্বারটি শুধুমাত্র রয়েছে হচ্ছে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যে শুধুমাত্র এই নাম্বার যেটি রয়েছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ রয়েছে, যে আমি লিখে দিচ্ছি যে হোয়াটসঅ্যাপ, যে এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ রয়েছে, তুমি হোয়াটসঅ্যাপে নক দিবে, যে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবে যে আমি নোভেল বইটি নিতে চাই, এইটুকু শুধু হোয়াটসঅ্যাপে জানাবে। আর বাকি কাজটুকু হচ্ছে আমাদের, তুমি কিভাবে অর্ডার কনফার্ম করবে, কিভাবে টাকাটা পেমেন্ট করবে, সেই তথ্যগুলো আমরা তোমাকে জানিয়ে দেব। যে শুধুমাত্র তোমার কাজ হচ্ছে অর্ডার করার ক্ষেত্রে এই নাম্বারে, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়া, আর কোনো কাজ নেই তোমার। এই কাজটুকু শুধু করো, এইটুকু করলে পরবর্তী কাজের দায়িত্ব আমাদের, যে তুমি শুধু এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবে, দিয়ে বলবে আমি নোভেল বইটি নিতে চাই, এইটুকু কাজ হচ্ছে তোমাদের। পরবর্তী কাজটি কি সেটা আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো।